এখন বর্তমান বিশ্বে একটা যুদ্ধ চলছে, আমরা জানি, ইরান ইজরায়েল যুদ্ধ। এই যুদ্ধে আমরা অনেকেই আমরা ইসরায়েলের পক্ষ নিচ্ছি আর আমরা ইরানের বিপক্ষে যাচ্ছি। কি কারণে? ইরানের মুসলমানেরা শিয়া। তো ইরানের মুসলমানেরা শিয়া, তাহলে মুসলমান শব্দ বাদ দিতে হবে। তাহলে বলতে হবে যে ইরানের শিয়াদের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে। তো মুসলমান বলে আবার শিয়া বলে, বলে যে ইরানের শিয়া মুসলমানদের সাথে ইসরায়েলের ইহুদিদের যুদ্ধ হচ্ছে। তাহলে মুসলমান আবার বললো কেন? তার মানে শিয়ারা যে মুসলমান স্বীকার করে, যারা সমালোচনা করতেছে শিয়াদের, তারা স্বীকার করে যে শিয়ারা মুসলমান। তো মুসলমান কিন্তু শিয়া মুসলমান। তো শিয়া মুসলমান, মুতাজিলা মুসলমান, কাদরিয়া মুসলমান, সুন্নি মুসলমান, মুসলমান তো মুসলমানই, মুসলমানের মধ্যে কোনো ভাগাভাগি নাই। আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছেন যে তুমি বলো ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে একজন। ফাশহাদু বিআন্না মুসলিমুন, হে মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বলে দাও তোমরা সাক্ষী থাকো আমরা মুসলমান। কোন গ্রুপের মুসলমান এটা বলো না, আমি সুন্নি মুসলমান, আমি শিয়া মুসলমান, আমি মুতাজিলা মুসলমান, এরকম কথা আল্লাহ কোরআনে শিক্ষা দেয় নাই, আল্লাহ রসুল এই কথা শিক্ষা দেয় নাই। অতএব আমরা মুসলমান, এইটা আমাদের পরিচয়। কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফি, শাফি, কে শিয়া, কে সুন্নি, এই পরিচয় দুনিয়ায় আসি হয়েছে। আল্লাহর কাছে এরকম কোনো পরিচয় নাই। আল্লাহর কাছে আমাদের পরিচয় মুসলমান, আমরা মুসলমান। ইসলাম যে জিনিসটা আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়া লা তাফাররাকু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা আল্লাহর রজ্জুকে, ইসলামকে একতাবদ্ধভাবে ধরো, তোমরা আল্লাহর রজ্জুকে একসাথে আঁকড়ে ধরো, হে ইমানদারেরা ইসলামে পরিপূর্ণ দাখিল হও। তাহলে ইসলামের যারা অনুসারী তারাই মুসলিম। অতএব ইসলামের অনুসারীদেরকে এক দল, এক জামাত, এক গোষ্ঠী, সেই গোষ্ঠীর নাম মুসলিম। এই ইসলামের অনুসারীদেরকে এক দল, এক গোষ্ঠী, এক জাতি, এইটা বিশ্বাস করা ফরজ, তার নাম হচ্ছে মুসলমান। অতএব ইসলাম বা এই আল্লাহর হাব হাবলুনকে, আল্লাহ রশিকে যারা একতাবদ্ধভাবে ধরেছে, এই কোরআনকে, আল্লাহ তাআলার ইসলামকে যারা ধরেছে, এই যারা ধরেছে সবাই মুসলমান। কেউ হয়তো একটু হালকাভাবে ধরেছে, কেউ মজবুতভাবে ধরে ধরেছে, এটাই। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ তাআলা এরকম বলেছেন আল্লাহর রজ্জুকে একতাবদ্ধভাবে তোমরা ধরো আর পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তাই আল্লাহ যে ইসলাম দিয়েছেন, এই ইসলামকে একতাবদ্ধভাবে ধরা ফরজ, আর তাফরিক বা বিভাজন হওয়াটা হারাম। তাহলে ইসলাম যিনি কবুল করেছেন তাকে মুসলিম হিসাবে, মুসলিম ভাই হিসাবে ভালোবাসা আমার ইমানের দাবি।
তারপর আল্লাহ বললেন ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। মানে রশিকে তোমরা আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এই রশিকে আল্লাহ ধরতে বলেছেন। রশি যেভাবেই যে ধরুক, রশিতে হাত লাগালে একদিন জান্নাতে যাবে। এই রশি এমন একটা রশি, শক্তভাবে ধরলেও জান্নাতে যাবে, হালকাভাবে ধরলেও যাবে। যে শক্তভাবে ধরেছে সে হয়তো একটু তাড়াতাড়ি যাবে মরার সাথে সাথে, আর হালকাভাবে যে ধরেছে বা এই রশি ধরার পরও যে কিছু পাপ করেছে, ওই পাপের প্রায়শ্চিত্ত করার পর হলো একদিন জান্নাতে যাবেই। এই রশি এমন একটা রশি। অতএব এই রশির গায়ে যে টাচ করেছে, মানে ইসলাম যে কবুল করেছে, তার আমল যত খারাপ হোক, এই ইসলাম কবুলের কারণে, এই কালিমার কারণে একদিন সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এই রশি এমন একটা রশি। অতএব এই রশি আল্লাহ জান্নাত থেকে নামিয়ে দিয়েছেন এই পৃথিবীতে, সেটা হচ্ছে ইসলাম। অতএব এই ইসলাম নামক রশি যারা ধরেছে, আল্লাহ যখন রশি দিয়ে টান দিবেন, রশির সাথে যারা সংযুক্ত সবাই ইনশাআল্লাহ ওই জান্নাতে যেতে পারবে। যে শক্তভাবে ধরেছে সে তাড়াতাড়ি পৌঁছবে, যে হালকাভাবে ধরেছে একটু পরে যাবে। তো যাই হোক, যাবেই একদিন। এই কালিমাওয়ালা মুসলমান তার যত পাপ থাক, একদিন সে জান্নাতে যাবেই যাবে। এই জন্য আল্লাহ রসুলের অগণিত হাদিস আছে। হযরতে মুয়াজ বিন জাবাল, বিভিন্ন সাহাবী থেকে হাদিস আছে, সহিহ বুখারী মুসলিমে আছে, অন্যান্য হাদিসের গ্রন্থে আছে, মিশকাতুল কিতাবুল ইমানে আছে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার সাক্ষ্য দিবে, সে এই কালিমার কারণে একদিন জান্নাতে যাবেই যাবে। সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মানুষকে এটা বলে দেব? কোসে তুমি আগে মানুষকে এটা বলো না, কারণ মানুষ এর উপর নির্ভর করবে, তাহলে আর আমল করতে চাইবে না। কোন হাদিস আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে একদিন জান্নাতে যাবে, যদিও সে জেনা করে, যদিও সে চুরি করে, যদিও সে জেনা করে, যদিও সে চুরি করে, যদিও সে জেনা করে, যদিও সে চুরি করে। তিনবার বলেছেন আল্লাহ রসুল। সাহাবা একরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই কথা কি মানুষকে বলে দেব যে কালিমা পড়লে একদিন সে জান্নাতে যাবেই? রসুল বলল, না, বলো না, কারণ মানুষের এর উপর নির্ভর করবে। তার মানে কালিমাওয়ালা মুসলমান পাপ করতে পারে, শয়তানের নফসের প্রবঞ্চনায় পড়ে জেনা ব্যভিচারের মতো পাপ, চুরির মতো পাপ করতেই পারে, করা স্বাভাবিক। এটা মুসলমান করতে পারে, করতে পারে না এটা অস্বাভাবিক না। পাপ করতেই পারে, আদম সন্তান পাপ করবে, কিছু গুনাহ কিছু করবেই। কেউ ফেরেশতা হতে পারবে না। আর ফেরেশতা হওয়া লাভ নাই, কারণ ফেরেশতার কোনো মূল্য নাই। কোনো ফেরেশতাকে আল্লাহ জান্নাতে দিবেন কোথাও নাই কোরআনের। কিন্তু এই দুনিয়াতে এক জাররা, এক জনা পরিমাণ যদি ইমানও কারো ভিতরে থাকে, ওই ব্যক্তি জাহান্নাম খাটার পরে এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ জান্নাত পাবে। সহিহ মুসলিমের কিতাবুল ইমানের হাদিস। তাহলে এক জাররা পরিমাণ ইমান নিয়ে যে ব্যক্তি দুনিয়া থেকে যাবে, সে তার পাপের প্রায়শ্চিত্ত করার পর এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ জান্নাত পাবে। আল্লাহ তাকে জান্নাতে দেওয়ার পর সে আবার বলবে যে আল্লাহ, আপনি কি আমার সাথে মশকরা করতেছেন নাকি, যে আপনি আমাকে এত বড় সুবিশাল জান্নাত দিলেন যে দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ, আপনি আমার সাথে মশকরা করতেছেন না তো? আমার তো এত আমল নাই।
আমি তো জাহান্নাম খাটিয়ে আসলাম, তো এত আপনি নিয়ামত আমাকে জান্নাতে দিলেন। এই কথাও ওই পাপিষ্ঠ লোক জান্নাতে গিয়ে বলবে যে আল্লাহ মনে আপনি আমার সাথে মশকরা করতেছেন, আমার তেমন আবার কারি নেবেন এই নিয়ামত। তাহলে আল্লাহ তখন বলবেন যে বান্দা, এই দশ দুনিয়া জান্নাতে তোমাকে দিলাম না, আমি তোমার প্রতি সন্তুষ্ট হলাম এবং আমার দিদারও তোমাকে আমি দেব। সুবহানাল্লাহ বিহামদি। তুমি আমাকে দেখতেও পাবে, আমাকে দেখার নিয়ামতটাও তুমি ভোগ করতে পারবে, খালি দশ দুনিয়া পরিমাণ জান্নাত না। তাহলে এই যে মুসলমানের এই অনুপরিমাণ ইমানের এত মূল্য, আর সেই ইমানদারের বিপক্ষে আজকে আমরা যাই, আমরা মুসলমানের বিপক্ষে যাই। অতএব কোনো মুসলমান কোনো মুসলমানের বিপক্ষে যেতে পারে না। অতএব আমাদের দেখতে হবে মাজলুম কারা, মাজলুমের পক্ষে থাকতে হবে আর জালেমের বিপক্ষে যেতে হবে। যদি জালেম মুসলমান হয় আমরা তা মুসলমানের পক্ষে যাব না, যদিও আমরা মুসলিম। সৌদি আরব বলেন, ইরান বলেন, পাকিস্তান বলেন, যেই হোক না কেন, কোন মুসলমান রাষ্ট্র যদি জালেমের ভূমিকা পালন করে তার পক্ষ নেওয়া যাবে না, যতই সে মুসলমান হোক। আর যদি কোনো ইহুদি, খ্রিস্টান, কোনো হিন্দু রাষ্ট্র যদি মাজলুম হয় তবুও মুসলমান তার পক্ষ নেবে। এটাই ইসলাম শিক্ষা দেয়। ইসলামের আইনটা ইনসাফ। ইসলাম কোনো ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী এইগুলো দেখে না, ইসলাম দেখে ইনসাফ। ইনসাফটা ইসলাম দেখে। এই জন্যে ফালাও রব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, এই আয়াতের প্রেক্ষাপটে তাফসির ইবনে কাসিরে আছে যে এক মুসলমান আর এক ইয়াহুদি, এই দুইজনের মধ্যে তর্ক হলো। তো যাই হোক, তর্ক হওয়ার পর এই মুসলমানটা ছিল মুনাফিক রূপে মুসলমান। তো মুসলমান আর ইয়াহুদি এই দুইজনের মধ্যে তর্ক হওয়ার পর তারা এর মীমাংসার জন্য একটা লোক খুঁজতেছে যে কার কাছে গিয়ে এই ফায়সালাটা করা যায়। তখন ওই মুসলমান চাচ্ছে হযরত ওমরের কাছে নিয়ে যাইতে, কেননা ওমর কাফেরের উপর কঠোর, অতএব যদি ওমরের কাছে নিয়ে যাওয়া যায় তাহলে একবারে হক বিচার পাওয়া যাবে, এই ইহুদিকে একবারে সাইজ করে ফেলবে। আর ইহুদি চিন্তা করতেছে যে না, নবী মুহাম্মদ যেহেতু বাইচে আছে আমি মুহাম্মাদের বিচার মানব। তাহলে মুসলমান চাচ্ছে ওমরের বিচার আর কাফের চাচ্ছে নবীর বিচার। তো শেষ পর্যন্ত মুসলমান বাধ্য হলো, মুনাফিক বাধ্য হলো যে চল নবীর কাছে যাই। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, আল্লাহ রসুল দুজনের মুখ থেকে শুনেছেন কি হয়েছে। শোনার পরে ইহুদির পক্ষে আল্লাহ রসুল রায় দিছে, অথচ ওই মুসলমানটা রসুলের পেছনে নামাজ পড়ে। তো ইসলাম ইনসাফ, এখানে ধর্ম বর্ণ নাই, এখানে ইনসাফ। আসলে জালেমকে, তুমি মুসলমান হও কিন্তু যদি জালেম হও আমি তোমার পক্ষে নাই, ইসলাম তোমার পক্ষে নাই। আর তুমি কাফের হও, তুমি ইহুদি হও, তুমি খ্রিস্টান হও, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, তুমি বিজাতি হও, কিন্তু তুমি মাজলুম, ইসলাম সেখানে।
ইসলাম সব সময় মাজলুমের পক্ষে আর জালেমের বিপক্ষে। অতএব আমরা মাজলুমের পক্ষ নেব, জালেমের বিপক্ষ পক্ষ আমরা নেব না। তো আল্লাহ রসুল বিচার করে দিলেন, ইহুদির পক্ষে রায় চলে গেল, মুসলমানের বিপক্ষে গেল। মুসলমান সন্তুষ্ট হলো না, বললে যে না ভাই, এই রায় মানা যাচ্ছে না, উমরের কাছে যাই চলো, তুমি তো তোমার রায় পেয়ে গেলে, তো আরো ভাবে আমরা আবার কি করি, মামলাটা আবার রসুলের কাছ থেকে নিয়ে গিয়ে চলো উমরের কাছে নিয়ে যায়। হযরত উমরের কাছে নিয়ে গেছে যে এই ব্যাপার, হে উমর ইবনুল খাত্তাব, আমাদের এই দুইজনের মধ্যে একটা বিষয় নিয়ে ফেতনা হয়েছে, রসুল এই বিচার করছেন। তো কি হয়েছে? কয় রসুল ইহুদির পক্ষে রায় দিছে, আমার বিপক্ষে দিছে। কয় তোমরা রায় সন্তুষ্ট হও নাই? কইছে না, আমি রায় সন্তুষ্ট হতে পারিনি, বরং ইহুদি দোষী, আমি নির্দোষী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে গেলেন, গিয়ে একটা তরবারি নিয়ে আসলেন। এসে একবার এসে কোনো কথা নাই, একবার মুসলমানের কাল্লা উড়াইয়া দিছে এবং বলেছেন যে ব্যক্তি আল্লাহ রসুলের আইন মানে না তার এটাই শাস্তি। তাহলে হযরত ওমর কার পক্ষে গেলেন? ইহুদির পক্ষে গেলেন, মুসলমানের বিপক্ষে গেলেন। এইটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ইনসাফ। যে রসুলের ফায়সালা যে মানে না তার এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো হক না, অধিকার নাই। কারণ আল্লাহ রসুল ফায়সালা করার পর সে আবার আমার কাছে আসছে, চিন্তা করা যায়? মানে আমি উমরকে রসুলের উপর ফায়সালা দেওয়ার ক্ষমতা রাখি? এই বিশ্বাস কোনো মুসলমান করতে পারে? অতএব ওই ইহুদির ইনসাফের প্রতি জ্ঞান আছে, ওই মুসলমানের ওই মুনাফিকের ইনসাফ ইনসাফের প্রতি জ্ঞান নাই। তো যাই হোক, তাফসির ইবনে কাসিরে এই রিওয়ায়াতটা আছে। কোন কোন মুহাদ্দিস বলেছেন এই রিওয়ায়াতটা সনদ দুর্বল, কিন্তু ব্যাপক প্রসিদ্ধ এই মতামতটা, ব্যাপক প্রসিদ্ধ এই ঘটনাটা, এবং এর পক্ষে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম। না, তোমার রবের কসম, তারা যদি তোমাকে হাকিম বা বিচারক হিসেবে মেনে না নেয় তাহলে তোমার রবের কসম তারা মুমিন নয়। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, না তোমার রবের কসম তারা কখনোই মুমিন নয় যদি তারা তোমাকে হাকিম হিসাবে মেনে না নেয়। অতএব তোমাকে বিচারক হিসাবে তোমার বিচারে সন্তুষ্ট থাকলে তারা মুমিন, আর সন্তুষ্ট না থাকলে কাফের। তো যাই হোক, পরে ওমরের আর কোনো বিচার আর হয় নাই। আল্লাহ রসুল এই কারণে তাকে কোনো যে ধমক দেয়া বা কিছু বলা কিছুই করেন নাই। তো যাই হোক হাজিরিন, ইসলাম ইনসাফের পক্ষে। এখন আপনাদের দেখতে হবে যে ইসরায়েল আর ইরান, একটা ইহুদি ইহুদি জাতির ইতিহাস জানতে হবে। আল্লাহ ইহুদিদের নামে একটা কোরআনে সূরা নাজিল করেছেন, তার নাম বানি ইসরাইল। এই বানি ইসরায়েলের অপর নাম ইহুদি, মানে ইহুদির ইহুদিদের নামেই আল্লাহ বানি ইসরায়েল নাজিল করেছেন, মানে ইসরায়েলের সন্তান। এই ইসরায়েলের সন্তানরা হচ্ছে বনি ইসরায়েল। এরা ছিল বাহাত্তরটা দলে বিভক্ত। এজন্য আল্লাহ রসুল বলেছেন ইন্না বানি ইসরায়েল সিনতান ও সাবিনা মিল্লা, বনি ইসরায়েলেরা বাহাত্তর দলে বিভক্ত ছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসা সাবিনা মিল্লা, আর আমার উম্মত তিয়াত্তর দলে ভাগ হবে। তাহলে বনি ইসরায়েলেরা বাহাত্তর দল আর উম্মতে মুহাম্মাদি হবে তিয়াত্তর দল। কুল্লুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, সব দল জাহান্নামে যাবে একটা দল বাদে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু মা ইয়া রাসূলুল্লাহ, বললে যে ইয়া রাসূলুল্লাহ সেই দলটা কারা? আল্লাহ রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবীরা যে পথের উপরে, যে তরিকার উপরে আছি, এই পথের উপরে তরিকার উপরে যারা থাকবে তারা জান্নাতে যাবে। অন্য বর্ণনায় বলেছেন ওয়াহিয়াল জামা, আর সেটা হচ্ছে জামাত, ঐক্যবদ্ধ মুসলিম জনগোষ্ঠী। ঐক্যবদ্ধ মুসলিম জনগোষ্ঠী কি? কালিমাওয়ালা সকল মুমিনকে মুসলমান হিসেবে বিশ্বাস করা। যিনি আমার কালিমার ভাই, তার দুনিয়ার যতই পরিচয় হোক, শিয়া হোক, সুন্নি হোক, রাফেজি হোক, খারিজি হোক, আর আহলে হাদিস হোক, হানাফি হোক, যে নামেই নাম হোক না কেন, আমাকে দেখতে হবে সে ইসলামের অনুসারী কিনা। অতএব ইসলামের যদি কোনো অনুসারী কোনো মানুষ হয়, তাহলে তাকে মুসলমান হিসেবে বিশ্বাস করাটা ফরজ। এটাই হচ্ছে ওয়াহিয়াল জামা। জামাত মানে ঐক্যবদ্ধ জনগোষ্ঠী। তাহলে সাহাবায়ে কেরামই ছিলেন প্রকৃত আহলে সুন্নাল জামাত। আহলে সুন্নাল জামাত কখনো ভাবে না যে অমুক শিয়া, অমুক রাফিজি, অমুক খারিজি, এই চিন্তা কখনো সাহাবীরা করতেন না। অতএব আমাদের যাদের চেতনা যে ওরা শিয়ারা, ওরা বেদাতি, ওরা ফাসেক, ওরা কাফের, অমুক তমক বিভিন্ন কথা আমরা বলি, এই যে মুসলমানদের যে ভাগাভাগি, এটা একটা সাংঘাতিক ব্যাপার ভাইরা। আপনি এই ডিভাইডেডে যদি বিশ্বাস করেন তাহলে আপনার ইমান থাকবে না, ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্য কালিমা পড়া সকল মুসলমানকেই একই ইসলামের অনুসারী হিসেবে ভালোবাসতে হবে। জাগতিক দিক দিয়ে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যাই হোক, সে এই দুনিয়াতে তার বিভিন্ন পরিচয় বা দুনিয়ার জগতে এসে সে বিভিন্ন কিছু জড়িত হতেই পারে, স্বাভাবিক। হলে পারে তার অন্যায়টা বলে দিতে হবে, কিন্তু একজন অন্য একটা দল করলেই যে সে বিধর্মী হয়ে গেছে এরকম ভাবা যাবে না। আমরা নিজেদেরকে সুন্নি মুসলমান দাবি করি। তো সুন্নি মুসলমান কারা? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম ছিলেন সুন্নি মুসলমান, তারাই প্রকৃত আহলে সুন্নাহ জামাত। কিন্তু সাহাবীরা কাউকে ভাগাভাগি করতেন না, বলতেন না যে ওরা অমুক দলের, ওরা অমুক দলের, ওরা অমুক তমক, এরকম তারা ভাবতেন না। তারা কালিমার কারণে সকল মুসলমানকে এক দলের, এক ইসলামের অনুসারী মনে করতেন। অতএব আপনার চেতনায় আনতে হবে ইসলামের অনুসারীরা সবাই এক দল, এক গোষ্ঠী, তারা হচ্ছে মুসলমান। এই চেতনাটা রাখা ফরজ। আর যদি আপনার ভিতরে আসে ও শিয়া, ও রাফেজি, ও খারিজি, ও মুতাজিলা, ও হানাফি, ও আহলে হাদিস, ও শাফি, এরকম ভাগাভাগির চিন্তা যদি আসে আর মনে করেন যে আমার এই দলটা বা আমার এই মাযহাবটাই শুধু আহলে সুন্নাহ জামাত আর বাদ বাকি সব পথভ্রষ্ট, ওরা সবাই জাহান্নামে যাবে, এই চিন্তা আনলে সে আর আহলে সুন্নাহ জামাত থাকে না।